তোমার একটুখানি সময় চাইনি, চেয়েছিলাম শুধু একটু মমতা। তুমি ব্যস্ত ছিলে পৃথিবী গড়তে, আমি ডুবে গেছি তোমাকে বোঝার ব্যর্থতায়। কেউ বুঝলো না আমার নীরবতা, সবাই বলল তুমি তো হাসো এত। তারা দেখলো না চোখের কোণে লুকানো ব্যথা, যা তুমি রেখে গিয়েছিলে নিঃশব্দে সরে গিয়ে। ভালোবাসি বলেও আর বলি না, ভালো থেকো বলেও আর খুঁজি না। তুমি কষ্ট দিয়েছো তবু অভিশাপ দেইনি, শুধু নিজেকে বোঝাই তুমি আমার ছেলে না, হতেই না। তোমার এক টুকরো অবহেলা আমার হৃদয় ছুরির মতো লাগে। প্রতিবার মনে হয় এই বুঝি শেষ, তবু বেঁচে আছি শুধু সেই পুরনো দিনের স্মৃতিতে, যেখানে তুমি ছিলে আর আমি সত্যি হাসতে জানতাম, যাকে ছাড়া একদিনও কাটতো না। আজ সে বছরের পর বছর নেই পাশে। তার জন্যই যে সব ছেড়েছিলাম সে আজ আমার অস্তিত্বই মানে না। ধন্যবাদ সবাইকে।